Good morning everyone, আজকে বুধবার আর তাইহানের টিফিনে দেখো একটা সন্দেশ দিয়েছি, পেস্তা বাদাম আর আপেল কেটে দিলাম। আজকে টিফিনে ছিল ব্রেড জ্যাম, তো তাইহানের পাপা না ব্রেডটা আনতে ভুলে গিয়েছে, সেজন্য আর দেওয়া হলো না।
তারপর দেখো গিলে মেটে রান্না করছে। তো গিলে মেটে এনেছিল, প্রথমেই থেকে বুঝতে পারছি খুব খারাপই দিয়েছে। মেটেগুলো তো নেওয়া যায়নি, শাহিনা সেগুলো সব ফেলে দিয়েছে। গিলে আর ওই কি গলা দুটো একসাথে যখন রান্না করেছে, খুব ভালো করে রান্না করেছে, করার পরেও সে এমন হয়েছে খাওয়াই গেল না।
প্রথমে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, তারপরে মশলাটা পুরো পুড়িয়ে পুড়িয়ে কষিয়েছি। দেখে বুঝতে পারছো রান্নাটা ভালোই করেছি, কিন্তু মাংস যদি পচে যায় তাহলে কি আর করা যাবে। এদিকে দেখো তাইহানের ডালটাও করেছিলাম, আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে কুলপো শাক মাছ দিয়ে, আর মেজদি করেছিল কলার তরকারি ইলিশ মাছ দিয়ে।
তো দেখো তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, ধনেপাতা আর মশলা দিয়ে বেশ আকর্ষণীয় লাগছে, কিন্তু খাওয়া গেল না। শাহিনা বলছিল মাংসের জায়গায় যদি ডিম দেওয়া থাকতো তাহলে তরকারিটা খুব মজা করে খাওয়া যেত, কিন্তু কি করব, ফেলে দিতে হলো।
আর তাইহানের স্কুলে একটা কম্পিটিশান আছে নিউজ পেপার দিয়ে, তো আমি ওকে বানিয়ে বানিয়ে দেখাচ্ছিলাম কোনটা সোজা হয়, তো ওর ধৈর্য নেই আর কি বলবো। তারপরে তো লাঞ্চ করা হলো, দেখলে কুলপো শাক আর ইলিশ মাছ দিয়েই খেলাম, আর তাইহানকে ডাল দিয়ে খাইয়ে দিয়েছিলাম। রাতে দেখো তাইহানের পাপা এখানে কী করছে ওই বলুক।
গাছে অনেকদিন যত্ন করিনি, দেখলাম বেগুন ধরেছে অনেকগুলো, তাই ভাবলাম একটু নিম কীটনাশক দিই আর একটু ভিটামিন দিই। তা ওটা দিনের শেষে দিলে খুব ভালো হতো, সে সময় পাইনি তাই রাতে এসে দিচ্ছি।